গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌরসভার দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজেট ঘোষণা করা হয়েছে আজ। আজ উন্মুক্ত পদ্ধতিতে এই বাজেট ঘোষণা করা হয়। প্রায় একচল্লিশ কোটি টাকার বাজেট দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের জন্য। গত বছরের তুলনায় প্রায় ষোলো কোটি টাকা কমে এই বাজেট ঘোষণা করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গোবিন্দগঞ্জ পৌরসভার প্রায় সাতান্ন কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছিল এবং দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে তিপ্পান্ন কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছিল গোবিন্দগঞ্জ পৌরসভার। ক্রমবর্ধমান এই গোবিন্দগঞ্জে গত বছরের তুলনায় এই বছর বাজেট কমেছে ষোলো কোটি টাকা। এত বিপুল পরিমাণ টাকা কমায় আগামী অর্থ বছরে গোবিন্দগঞ্জের সেবা সংকুচিত হবে বলে অনেকেই মনে করছে। গোবিন্দগঞ্জ পৌরসভার সার্বিক উন্নয়নের জন্য এই বাজেট আরো সম্প্রসারিত হওয়া উচিত ছিল, এমনটাই মতামত ব্যক্ত করেছে স্থানীয় অধিবাসীরা। তারা বলছে যে তারা বলছে গত বছরের তুলনায় এবছর ষোলো কোটি টাকার কম বাজেট নাগরিক সেবা সংকুচিত করবে। আপনার কি মনে হয় গোবিন্দগঞ্জ পৌরসভার এই ষোলো কোটি টাকার কমের দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের বাজেট গোবিন্দগঞ্জে নাগরিক সেবা নিশ্চিত করতে পারবে?